ভালো মতো যারা পড়ছে তারা ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারের পোলাপান এগুলো পারবে। 10-12 ঘন্টা যদি পড়তে না পারো তাহলে আসলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, লাভ নাই আসলে। আমিও বলবো না যে আমার কোর্সে ভর্তি হোক। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল এন্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ। সো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছে কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারো। যেহেতু তোমাদের হাতে খুব একটা সময় নাই, দেখো তোমাদের হাতে অ্যাটলিস্ট 25 দিন আছে আমি ধরে নিচ্ছি তোমাদের পরীক্ষার এই মুহূর্ত থেকে শুরু করে। সো এখন থেকে যদি তুমি ঠিকঠাক মতো পড়াশোনা না করো তাহলে এমন মারা খাবা যেটা আসলে ফুলফিল করতে পারবে না, কারণ অলরেডি তোমরা মারা খায় আসছো। হ্যাঁ, ওয়ার্ডটা মারাই বলবো, কারণ এডমিশন সিজনে কিন্তু একটা দুইটা পরীক্ষা হয় নাই, সবগুলা পরীক্ষা অলমোস্ট শেষ, কোনো পরীক্ষায় তোমার আশানুরূপ ফলাফল আসে নাই কিংবা মেরিট আসে নাই। That means তুমি আসলে একজন ব্যর্থ মানুষ বলা যায়। এর মধ্যে অনেকে মেসেজ করে, এই যে মানে হাসি উঠে অনেক সময়, আবার খারাপও লাগে যে ভাই প্রেম করছি ব্রেকআপ হয়ে গেছে, তারপর ভাই একটা মেয়ের সাথে কাহিনী ছিল, এখন এসে আবার ডিস্টার্ব করতেছে, এই জন্য পড়তে পারতেছি না। কারণ কাহিনী হচ্ছে যে তুই যে কয়দিন পরে তোর যখন চান্স হবে না তখন যেই পরিমাণ সাফার করবি তুই এবং তোর ফ্যামিলি সহ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবি, এইটা তোর এই প্রেম টেম দিয়ে তুই পোষাইতে পারবি না, বুঝছস? কথা সত্য যে মায়া আসবে যাবে, হিসাব সোজা, কিন্তু তোর এই টাইমটা তুই পাবি না। তো মায়াবাজি ছাইরা পড়াশোনায় মন দেওয়াটাই উচিত বলে আমি মনে করতেছি। ওকে, তো যাই হোক, এটা একটা অফ টপিক ছিল, মেইন টপিকে ফিরে আসি। তো এখন কি করতে পারো এই মুহূর্তে? তো করার কি করার আসলে এক্সট্রা করে কিছু বলার নাই। তোমাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে তোমাকে বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সিট লাগবে। ধরো তুমি এই জায়গায় অবস্থান করতেছো, তোমার সামনে হচ্ছে এই জায়গাটুকু খালি আছে, অর্থাৎ এই সময়টুকু তোমাকে পার করে দেন তোমার ABCD D যে কোনো একটা ইউনিভার্সিটিতে তোমার চান্স পাওয়া লাগবে। তো ওইটা করতে গেলে তোমাকে এই মাঝখানের সময়টুকুতে তো ওই রকমের কাজ করতে হবে, তাই না? তো কি ধরনের কাজ করতে হবে সেই কাজটা ডেফিনেটলি এই বর্তমানে তুমি যেগুলো করতেছো সেগুলোর সাথে কোনোভাবেই মিলবে না। কারণ তুমি যেহেতু হাতে সময় কম, চাচ্ছ একটা সিট, তাহলে ডেফিনেটলি তোমাকে প্রতিদিন আমি ধরে নিব 10 থেকে 12 ঘন্টা করে পড়তে হবে। এই জিনিসটা তোমাকে কম্প্রোমাইজ করতে হবে। 10-12 ঘন্টা যদি পড়তে না পারো তাহলে আসলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, লাভ নাই আসলে। আমিও বলবো না যে আমার কোর্সে ভর্তি হোক কিংবা আমি প্রমোট করবো না কোনো কিছু, যেটা সত্য ওইটাই বলতেছি। তুমি যদি 10-12 ঘন্টা পড়তে না পারো আমার কোর্স কেনারও দরকার নেই, হিসাব সোজা, কথা বুঝছো? এখন যদি কথা হয় যে ভাই হ্যাঁ আমি 10-12 ঘন্টা পড়তে রাজি আছি, আপনি আমাকে জাস্ট বলেন কি করলে আসলে একটা সিট পাওয়া যায়। এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো, খেয়াল করো, তোমাদের কিন্তু physics, কেমিস্ট্রি, math, biology এই ধরে নিচ্ছি যে বাংলা ইংলিশ আমি আসলে ধরে মানে আমি যেহেতু নিজে দাগাই নাই আমি এটা বাদ দিচ্ছি। তোমরা ধরে নাও চারটা সাবজেক্ট তোমরা দাগাবা, এটা হইতে পারে বাংলা ইংলিশ, কিন্তু physics কেমিস্ট্রি এই দুটো কিন্তু শিওর। তো physics কেমিস্ট্রি math biology তে কত কইরা মার্ক? 25 কইরা, তাই না? তো এই 25 25 করে চারটাতে আছে যেহেতু, এইখান থেকে তোমার মিনিমাম লেভেলের একটা মার্কস তোমাকে পাওয়া লাগবে প্রত্যেক সাবজেক্টে। আমি যদি ধরে নেই মোটামুটি ধরো প্রত্যেকটাতে মনে করো যে 15 কইরা পাচ্ছ, তাহলে কিন্তু তোমার একটা ভালো ইউনিভার্সিটি চলে আসে। 25-এর মধ্যে 15 পাওয়া কি আহামরি কঠিন? গুচ্ছে কিন্তু আহামরি কঠিন কোশ্চেন আসে না, তোমরা নিজেরাও জানো, সবাই জানো। গুচ্ছ হচ্ছে সায়েন্স এন্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো, ওগুলোর কোশ্চেনগুলো যে কেউ পারবে, ভালো মতো যারা পড়ছে তারা ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারের পোলাপান এগুলো পারবে।
একদম ইজি ব্যাপার স্যাপার, জাস্ট তোমাকে পি আর কিউ দেওয়া থাকবে, কালিও শেষ, পি আর কিউ দেওয়া থাকবে, তোমাকে বলবে যে তুমি লব্ধির মানটা বাইর করো, অথবা বলবে যে একটা বুলেট ভি বেগে যায় হচ্ছে এন তম তক্তা ভেদ করতেছে, তো আমরা বেগটা দ্বিগুণ করলে কয়টা তক্তা ভেদ করবে? সিম্পল, জাস্ট তুমি এইটার স্কোয়ার করে দাও, দ্বিগুণ হলে 4টা তক্তা হবে। এই জিনিসগুলা মানে এগুলাই আসে বারবার, এমন না যে আহামরি এমন কিছু দিয়ে দেয় যে একদম বুয়েট লেভেলের কোয়েশ্চেন, সাস্টের লেভেলের কোয়েশ্চেন। সাস্টের কোয়েশ্চেনও তো এবার GST থেকেও ইজি আসছে। অনেকে আমাকে বলছিল যে ভাই 55 পাইলে কিভাবে চান্স হয়, আপনি বেশি বেশি বলতেছেন যাতে কোর্সে ভর্তি হয়, একদম পিছন দিয়ে ভইরা দিছে তো চান্স হয়েছে। 55 বলছি না, কাটমার্ক যায় দেখো আরো বেশি হবে। অনেকেই বলছিল, এখনো কিন্তু কমেন্ট পাওয়া যায়, দেখো আমার চ্যানেলে যায় দেখো যে আমি লিখছিলাম যে কাটমার্ক কত হইতে পারে, অনেকে এসে মানে কমেন্টে বলছিল যে ভাই আপনি প্রমোট করে করতেছেন যে বেশি মার্ক বললে আপনার এখানে মানুষজন কোর্সে ভর্তি হবে, একদম দিছে ভইরা। যাই হোক, এগুলো বলতে চাই না, খারাপ ভাষা চলে আসে, কারণ তোমরাই এমন গালিগালাজ করো, আমরা যে গালিগালাজ পারি না ব্যাপারটা এমন না, সাধু না, আমরাও সাধু না, কিন্তু মানে এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে আসলে সবকিছু চাইলে বলা যায় না, ঠিক আছে? ওকে, তো এবার আসে হচ্ছে মেইন কথাবার্তা যে কি করতে পারো এই মুহূর্তে, যেহেতু সময় তোমাদের হাতে কম, হাতে আছে কোয়েশ্চেন ব্যাংক, কোয়েশ্চেন ব্যাংক দিয়ে কি করবা? সবাই কোয়েশ্চেন ব্যাংক পড়ে, একদম গরুর মতো পড়ে, তো সবার কি চান্স হয়? হয় না। কাদের হয়? যারা অ্যানালাইসিস করে। কোয়েশ্চেন ব্যাংকে তো ভাই একটা দুইটা কোয়েশ্চেন না, হাজারটা কোয়েশ্চেন। তো হাজারটা কোয়েশ্চেন কি তুমি সত্যিকার অর্থেই হাজারটা টপিক মাথায় থাকবে? physics, কেমিস্ট্রি, math, biology যদি শর্ট সিলেবাসে চিন্তা করো 4 থেকে 5 হাজার টপিক, তো টিচারদেরকে যদি তুমি চ্যালেঞ্জও করো যে ভাই আমার 4-5 হাজার টপিক থেকে কোয়েশ্চেন বানায় দাও, জীবনও পারবে না টিচাররা, সবাই যদি মিলে বসে বুয়েট সহ, এটা করতে পারবে না। তার মানে কি সিলেক্টিভ জায়গা থেকে কোয়েশ্চেন আসে। তো সিলেক্টিভ জায়গা তুমি পড়তেছো কিনা এটা হচ্ছে ব্যাপার, তুমি কি আবুলের মতো পুরা জিনিসটাই পড়ে যাচ্ছ কিনা এটা হচ্ছে ম্যাটার। সো এই জন্য দরকার কোচিং অ্যানালিসিস করে পড়া। বহুত তো পরীক্ষা দিছো, কোনোটাতে চান্স আসে নাই, এখন বসে বসে চিন্তা করো কেন আসে নাই। তুমিও পড়ছো, তোমার ফ্রেন্ডও পড়ছে, তুমি 16 ঘন্টা পড়ছো, তোমার ফ্রেন্ড 1 ঘন্টা পরে চান্স পাচ্ছে। এটা সত্য, আমাদের ভার্সিটিতেও সেম, অনেক আছে সারাদিন পড়ে, আমি নিজেও সারাদিন পড়ি, একটা সময় পড়তাম, এখন যদিও হচ্ছে না পড়াশোনা, বাট একটা সময় সারাদিন পড়তাম, দেখতাম যে আমার একটা ফ্রেন্ড অল্প করে হয়ে যাচ্ছে, কারণ সে অ্যানালাইসিস করে পড়তেছে, বিগত বছরের কোয়েশ্চেন কালেক্ট করে সে যেগুলো পরীক্ষায় আসে ওগুলো পড়তেছে, আর আমি আবুলের মতো সবকিছু পড়ে যাচ্ছি। তো কে ভালো মার্কস পাবে? আমি পড়তেছি সব, কিন্তু মার্কস তো ওরই আসবে, তাই না? এটাই তো হচ্ছে তোমার লজিকে বলে, সো বি লজিক্যাল। শুধু পড়লাম, হাজারি স্যারের বই সবার কাছে আছে, এই আল্লাহর দুনিয়ার যতগুলা ইন্টারমিডিয়েটের সায়েন্সের স্টুডেন্ট আছে সবার কাছে বই আছে, হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, তপন স্যারের বই, সবার কাছে বই আছে, বাট সবার সিট পায় না সবাই। কেন পায় না, কেন পাচ্ছে না, বুঝতেই তো পারতেছো কেন পারতেছে না। তো অ্যানালাইসিসের ব্যাপারটুকু নিয়ে অনেক বলে ফেলছি। এবার আসা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস কিভাবে করবা? আর প্র্যাকটিস হচ্ছে কি যে র্যান্ডমলি আমি প্রবলেম সলভিং করবো না, বিশ্ববিদ্যালয়ে একটা প্রবলেম কিভাবে আসে এটা হচ্ছে বড় ব্যাপার। একটা বিশ্ববিদ্যালয়ে তোমাকে একটা কোয়েশ্চেন দিয়ে ডেফিনেটলি তোমাকে বলবে, খেয়াল করো, তোমাকে বলবে কি যে জায়গা নাই, ক্যালকুলেটর নাই, তারপর আবার বলতেছে যে মাত্র 60 মিনিটে সলভ করতে হবে। তো তুমি দুনিয়ার সবকিছু পারো, মনে করো যে তুমি অলিম্পিয়াড দেওয়া পাবলিক, তো তুমি হচ্ছে ওইখানে বসে বসে ডেরিভেটিভ করে দেন সলভ করে দিয়ে আসো, তাহলে তোমার টাইমের ভিতরে তো এটা কভার হবে না। 1 ঘন্টায় তুমি একটা কোয়েশ্চেন সলভ করে দিয়ে আসতে পারবা যদি বিজ্ঞানী মন মানসিকতা থাকে। সো বিজ্ঞানীদেরকে আসলে বিশ্ববিদ্যালয় আসলে অ্যাকসেপ্ট করে না, কথা বুঝছো? সো তোমার বিজ্ঞানী হয়ে লাভ নাই যদি চান্স পেতে চাও। সো এই জন্য দরকার 60 মিনিটের ভিতরে 100টা এমসিকিউ সলভ করার টেন্ডেন্সি, মেন্টালিটি। ওইটা করার জন্য প্র্যাকটিস করতে হবে ওইভাবে, প্র্যাকটিসটা তোমাকে ওইভাবে করে করতে হবে। এই প্রত্যেকটা জিনিসের কম্বিনেশন আমি বলবো। সে সময়টুকুতে তো অনেকে আসলে এটা করতে পারবে না, আমি জানি। যারা আসছো আমাকে দেখতে আসছো তারা ডেফিনেটলি এই কাজগুলো করো নাই। তোমরা যেটা করতে পারো, আমাদের প্রায় 800 প্লাস স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি আছে, এবং আমাদের এখানে একটা রেকর্ড আছে যে আমরা শেষ সময়ের ক্র্যাশ কোর্স করায় পোলাপানদের সব থেকে বেশি সংখ্যক চান্স নিশ্চিত করায় দিছি, যেটা আমাদের বিগত বছরের কোর্সগুলো দেখলেই বুঝতে পারবা। এগুলো হচ্ছে মুখের ফাও কথাবার্তা না। যা গ্রুপে দেখো, গ্রুপে যায় দেখো যে যারা বর্তমানে কোর্স করতেছে তারা ক্লাসগুলো নিয়ে কি বলতেছে, বিগত বছরগুলোতে কারা চান্স পাইছে, কথা বুঝছো? তোমরা জাস্ট অন্ধকারে ঢিল দিয়ে ভর্তি হয়ে যাও না, যাচাই বাছাই করে ভর্তি হোক। ক্লাস দেখো, ডেমো ক্লাস আছে, না দেখে তো ভর্তি হওয়ার দরকার নাই। অনেক ক্লাস ফ্রি করে দিছি, ওগুলো দেখো। দেখা যদি মনে হয় যে ঠিক আছে 400 টাকা দিয়ে 440 টাকা দিয়ে ভর্তি হওয়া যায়, তাহলে ভর্তি হয়। তুমি ভর্তি না হলেও কিছু আসে যায় না, বুঝছো? যেহেতু তোমার জিনিসটা রেডি করা আছে, সো তুমি ভর্তি হলে তোমার জন্য বেনিফিট। ওকে, তো আমাদের এখানে যেটা আছে 800 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, যেখানে তোমার কোয়েশ্চেন অ্যানালাইসিস আছে বিগত 10 বছরের। তারপর এই যে জিনিসগুলো বললাম যে 60 মিনিটের ভিতরে কিভাবে তুমি সলভ করবা, এই জিনিসটা কিন্তু এখানে সুন্দর মতো প্র্যাকটিস করে দেখানো হয়েছে, একদম live class cut to cut answer করে দেওয়া হয়েছে। প্লাস এবার আসা হচ্ছে আমাদের এখানে এক্সাম সিস্টেমটাও আছে, খুব ভালো এক্সাম সিস্টেম। কেউ চাইলে খুব দ্রুতই এখানে আমি বলবো 20 দিনে সে প্রিপারেশন নিতে পারবে। ধরো প্রথম 10 দিন ক্লাস দেখলো, পরের 10 দিন এক্সাম দিল, তাহলে তার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। ভর্তি হওয়ার নিয়ম কি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, যুক্ত হয়ে যাও, ফ্রি ক্লাস পাবা, ফ্রি গাইডলাইন পাবা। অথবা যদি যুক্ত হইতে চাও নাম্বারে তুমি যোগাযোগ করলে হয়ে যাবে। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ করবা, মেসেজ করলে অটোমেটিক্যালি তোমাকে দিয়ে দিবে, ওটা সেট করা আছে। তুমি একটা মেসেজ করবা যে ভাই আসেন, দেখবা যে একটা মেসেজ চলে গেছে যে কিভাবে ভর্তি হইতে পারো। সো এটা নিয়ে বারবার কোয়েশ্চেন করে কিচ্ছু নাই, ওইখানে ভর্তির নিয়ম দেওয়া আছে, দেখে ভর্তি হয়ে যায়। আর গ্রুপের লিঙ্ক তো দেওয়াই আছে, ওটাতেও যুক্ত হয়ে যায় যদি ফ্রি ক্লাস পেতে চাও আর কি। সেই ছিল ব্যাপার। আল্লাহ হাফেজ।